Tabid Shona, look at Mama. Are you ready? Are you ready?
Papa!
Papa Jaba? Okay, let's go to Papa. Let's go. Oh, aste aste, be careful, Sona. Aste aste. Pant tight হয়ে গেছে। Yes. আচ্ছা, ওপেন করে দিচ্ছি। তুমি কি মেকআপ করছো?
Yum, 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 yum.
Someone is getting ready for school. কেন?
Yummy, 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 yummy. Party.
Party?
Mama.
জি মামা।
Yummy, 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 yummy. Mama.
জি মামা।
Yummy, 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 yummy.
So yummy.
Mama,
I love it. চলো তুবা, স্কুল ড্রেস পরো, চলো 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 চলো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজ শুক্রবার, আজ বাচ্চাদেরকে নিয়ে সকাল থেকে দৌড়াদৌড়ি আছি, because বাচ্চারা সকাল সকাল উঠে গিয়েছে, সকাল সকাল বাসায় ক্লিনার আসছে, সো ক্লিনিংয়ের কাজ টাজ চলছে। আমিও তুবা তাবিদকে রেডি করে আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ঠান্ডা লাগছিল, প্রচুর শীত লাগছিল, মনে হচ্ছিলো যে না আমার তাহলে একটু গোসল করলে হয়তো বা ভালো লাগবে। তো গোসল করলে কিন্তু ঠান্ডাটা সত্যিই কম লাগে। তো যাই হোক, আমি এখন ওদেরকে নিয়ে বের হব। তুবাকে স্কুলে ড্রপ করবো, তাবিদকে নার্সারিতে। আজকে তুবার স্কুলে অ্যান্ড নার্সারি দুই জায়গাতেই ওদের ক্রিসমাসের প্রোগ্রাম, তো সেখানেও যেতে হবে। তারেক আজকে বাসায় আছে, সো লাকিলি ওকে বললাম চলো একটু তুবার স্কুলে যেতে পারো তুমি। অ্যান্ড ইয়াস, আজকে বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি একটা দিন যাবে। Let's get started.
Go away, come again another day. To the sun, 1, 2, 3. Rain, rain, go away.
একটা নাইস জিনিস দেখাই, আমার কিচেনে এখানে অর্কিড ফুলে মাশাআল্লাহ অনেকগুলো কলি আসছে, আস্তে আস্তে ফুল ফুটছে, আমার খুব ভালো লাগছে। নাইস, আলহামদুলিল্লাহ, আল্লাহ, নাইস, হোম সুইট হোম। আমি আজকে একদমই সাজবো না, আর যেহেতু এখানে বেশিরভাগ ব্রিটিশ কমিউনিটি, এখানে বাসার পাশেই যাব, কেউ তো সাজে না, সাজলেও সাজুক, আমি সাজবো না। তুবাকে স্কুল থেকে এনে ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওর স্কুলের ফেয়ারে নিয়ে যাব, তারপরে নার্সারিতে যাব। নার্সারিতে তো তাবিদ অলরেডি আছে, ক্লিনার ক্লিন করে গেল। আর এই হচ্ছে গিয়ে আমার সাজুগুজু। আজকে আর এর থেকে বেশি সাজুগুজু হবে না। Yes, I am ready. And এই জামাটা আমি তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে আমি এটা তেমু থেকে নিয়েছিলাম। সো ইয়াস, এই হচ্ছে গিয়ে তেমু থেকে জামাটা, ভেরি কমফোর্টেবল, সুন্দর আছে। আজকে এটাই পরবো। দাঁড়াও মা, তুবাকে রেডি করেছি, তুবার হেয়ার স্টাইল দেখো সবাই। <laughs> আসো মা, একটু আরেকটু ঠিক করে।
It's so wiggly.
Wiggly wiggly, come come.
Is that you still girl?
Still got so equally.
এটা কিছু একটা তো সিস্টেম করতে হবে। তুবা রেডি হয়ে গেছে। তুবা চুলটা যেমন ছিল তেমনই সে চেঞ্জ করতে চাচ্ছে না। এনিওয়েজ চলো আমরা যাই, স্কুলে যাই। নতুন শুজ পরে রেডি হয়ে গিয়েছে গাইস।
Look at my shoes.
ওরে বাবা, সে যে কি খুশি। একটু তাকে ব্লাশন দিয়ে দিয়েছি, লিপস্টিক দিয়ে দিয়েছি। ওয়াও, ওলি বাবালি।
I'm him.
কোনটা মা?
Open
এই তো ময়লা ফেলেছে,
কেন?
এটা ফেলে। এই যে তুবা চলো,
এটা কেন মনে ফেলেছে?
ময়লা ফেলেছে, এগুলো পরে সরিয়ে ফেলবে মা। ও
বাবা!
কোথায় পাপা? What's here? হ্যাঁ এগুলো চাও না? চলো আমরা ওইদিকে যাই। ওকে ওকে চলো। Tuba, do you want candy floss? Do you want candy floss?
Yeah.
Okay. Are you happy, ma? You like this party? But আমাদের নার্সারি তো late হয়ে যাবে।
Decoration I'm decoration coin and cookies.
হ্যাঁ, Cookies পরে ডেকোরেশন করবো, অনেক লাইন মা, পরে আমরা নার্সারিতে লেট হয়ে যাবো। ওকে না, আন্টিও নার্সারিতে অনেক কিছু। হ্যাঁ পরে করবো। ওকে,
এটা আমি পাপাকে শো করে আমি ক্যান্ডেল পাইছি।
এটা শো করতে করতে এটা শুকিয়ে যাবে, তুমি খেয়ে ফেলো। ওকে ওকে, আন্টি অনেক সুন্দর করে সবকিছু সাজাইছে। এটা শুধু গার্ডেনের সাইডটা। What do want to eat Tuba? দেখি দেখি present. Ready, 1 2 3 say cheese. Potty করবা? পটি। এরা গিফট পেয়েছে, প্রেজেন্ট পেয়েছে আন্টির থেকে। So many things. Let's go home. Come come come. আমাকে দাও, আমাকে দাও, আমি ধরি আব্বু। ওয়াও, কি কি গিফট দিয়েছে আন্টি? ওয়াও, এখন এটা ওপেন করে না, জাস্ট তুমি দেখো আর কি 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 দিয়েছে।
ওগুলো নষ্ট করবি, বাসা পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, সেই যে চাইনিজ রান্না করলাম, এরপরে টানা তো বাসায় তেমন রান্না করা হয় নাই, তো এখন ভাবলাম তাড়াতাড়ি করে কি চুলায় বসিয়ে দিলে রান্না করা যায়। খিদে লেগেছে প্রচণ্ড।
আমরা বললাম সন্ধ্যার আগেও খেতে ইচ্ছা করে না, সন্ধ্যার পরে খেতে ইচ্ছা করে। সো এখানে জাস্ট ছোটোখাটো বার্গার টার্গার খেয়েছি, তো মনে হচ্ছে না পেটে ভালো টান দিয়েছে, কিছু খেতে হবে সারাদিনে, এই ছোটো বার্গার টার্গারে কিছু হয় না। তা এখন আমি পেশোয়ারি বিফ বসিয়েছি, আর তার সাথে একটা নতুন জিনিস কিছু একটা করব। আমি ওই দিনের বুট সিদ্ধ করে রেখেছিলাম, তো আমি বুটটা আর ছোলা বুট আর কি, এইটা আর আমি চানাচুর দিয়ে কিছু একটা বানিয়ে ফেলবো। এখানে হচ্ছে চানাচুর, এখানে বুট। সো কতটুকু বুট নেওয়া যাবে জানি না। ইয়েস, এইখানে আমি নর্মাল যেভাবে চানাচুর বানাই ঠিক সেভাবেই চানাচুরটাই বানাবো। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, চানাচুর আর কিউকাম্বার। একটু লবণ দিব, আজকে বিট লবণ দিব, বিট লবণ বানতে হয়। আর একটু করে লবণ, বিট লবণ একটু ভালোই দিই। আর তেল ভেবেছিলাম আমি সরিষার তেল দিব, বাট the thing is এইখানে একটু করে তেল আছে, এটা হচ্ছে কি বলে ঝালমুড়ি মশলা। তো আমি এইটা একটা আপুর পেজ থেকে আমাকে দিয়েছিল, এটা আমি সেকেন্ড টাইম আজকে ইউজ করছি। সো আপুর পেজের লিঙ্কটা আমি পেলে অবশ্যই সুন্দর একটা রিভিউ দিব। আমার ভালোই লেগেছে, আর আমি ইউজ না করে কখনো রিভিউ দিব না, রাইট? তো এখানে একটু করে ছোলাগুলো দিয়ে দিই, ছোলা বুট। Let's see খেতে কেমন হবে। খারাপ হবে না, তাই না? মজা হবে। মাখিয়ে নিই। হাত লাগাতে যাচ্ছিলাম না, হাতে একটু আগে ব্যথা পেয়েছিলাম। যাই হোক, হাতে মাখানি না হলে তো ভালো হয় না, তাই না? হাতে মাখানিটা very important. Looks nice. Just try a bit. মশলাটা টেস্টটাই চেঞ্জ করে দিয়েছে, ইয়ামি হয়েছে। ঝাল একটু কম দিয়েছি, ঝাল কমই ভালো।
এই মজার খাবারটা খেয়ে আমি আর পরে ভিডিও করতে পারি নাই। আমি ডেইলি ভ্লগার হিসেবে মনে হয় খুব একটা বেশি আপ টু the class হতে পারবো না এই আলসেমির জন্য। তো যাই হোক, আমার আজকের এই অনুষ্ঠানের সব কিছু মিলিয়ে বলতে হয় যে ভালোই ছিল। আর তুবা তাবিদের নার্সারিতে প্রাইভেসি ইস্যু থাকার জন্য অবভিয়াসলি আমি অন্যান্য বাচ্চাদের ভিডিও দিতে পারছি না, বাট তোমাদেরকে দেখাচ্ছি আন্টি কত সুন্দর করে সাজিয়েছে। শুধুমাত্র যে ক্রিসমাস তা না, প্রত্যেকটা বাচ্চার জন্মদিন, ইভেন বাচ্চাদের জন্য প্রত্যেকটা কালচার শেখানোর জন্য ওরা প্রত্যেকটা কালচার অনুযায়ী বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করে এবং সব কিছু সাজিয়ে দেয় এবং বাচ্চাদেরকে শেখায়ও। হ্যাঁ, শুধুমাত্র যে ওদেরকে একটা ধর্ম নিয়ে শেখায় তা না, প্রত্যেকটা ধর্ম নিয়েই মাল্টি কালচারে সব কিছু শেখায়। আমার এখন মনে আছে আমার ছোটোবেলাটা কিন্তু এমনই ছিল। আমি এমন একটা কালচারে বড় হয়েছিলাম যেখানে আমি সব কিছু জানি, প্রত্যেকটা কালচারের কি কি রীতি নেওয়াজ আছে। আমি আশা করব এখানে কেউ আমাকে অবশ্যই বলতে যাবে না তোমরা ক্রিসমাস সেলিব্রেট করো, তা না, আমরা সেলিব্রেট করি না, আমরা জাস্ট সমাজের একটা অংশ হিসেবে আছি। বাট কখনোই আমরা আমাদের যেই বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া, আমরা কোত্থেকে এসেছি, আমাদের ডেস্টিনেশন কি, সব কিছুই আমি চেষ্টা করব আমার বাচ্চাদেরকে দিতে। আশা করব আমাদের এই সুন্দর মোমেন্টটা তোমরা দেখে হ্যাপি হবা, আর তাহলে এতেই আমার আজকের ভিডিওটা বানানো সার্থক হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।